আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? সবার কি অবস্থা? যারা যারা টপে আছেন কমেন্ট করেন। সবার কি অবস্থা? সবার কি অবস্থা? কে কে আছেন টপে? একটু কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। চলে এসেছি আপনাদের ভালোবাসার আপু, হৃদয়ের আপু, চলে আসলাম। যারা যারা টপে আছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা যারা টপে আছেন, যারা যারা লাইভে আছেন, কেন যেন আজকে হঠাৎ করে আমার ইচ্ছে হলো, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গানটা আমার গান মানে হঠাৎ করে মনে আসলো যে গানটা একটু গাই। পরে ভাবলাম যে একটু ডেসক্রিপশনে দিয়ে দেই। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্ট করেন। অনেক রোদ আজকে, তাই না? আল্লাহ, অবস্থা খারাপ, ঠান্ডায় অবস্থা খারাপ। টপে তো চারজন আছেন, কে কে আছেন বলেন তো? টপে চারজন আছেন। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। আর যারা যারা নতুন আছেন প্লিজ আমাকে বন্ধু করে নিবেন প্লিজ। যারা যারা টপে আছেন সবাই আমাকে বন্ধু করে নিবেন।
যারা যারা টপে আছেন সবাই আমাকে বন্ধু করে নেবেন প্লিজ। আর যারা যারা এখনো আমাকে লাইক কমেন্ট করেননি প্লিজ একটু টপ থেকে নেমে এসে স্ক্রিনে দুইটা ডাবল টাচ দেন, একটু কমেন্ট করেন। এই তো মহাকাল ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম মহাকাল ভাইয়া। মহাকাল ভাইয়া আসসালামু আলাইকুম। আচ্ছা আরেকজন এসেছে, আভিজিৎ। আচ্ছা আবিজিৎ, আবিজিৎ বলতেছি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আবিজিৎ ভাইয়া, লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমাকে বন্ধু করে না থাকেন প্লিজ আমাকে বন্ধু করে নেন। তোমাকে তো আমি সাবস্ক্রাইব করিনি, তবুও তুমি কোথা থেকে চলে আসো আমার মোবাইলে? কেন মহাকাল, এটা কোনো কথা? আমি তো শুধু আমার দিদিকে সাবস্ক্রাইব করেছি। কেন কেন তুমি আমাকে সাবস্ক্রাইব করোনি এখনো? এটা কোনো কথা? মহাকাল প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার লাইভে আরেকজন এসেছে, মায়রাজ খান, উনি বলতেছে হাই হাই। যারা যারা আছো সবাই আমাকে লাইক দিয়ে দাও, সবাই আমাকে বন্ধু বানিয়ে নাও প্লিজ। এই তো শুক্লা আপু চলে এসেছে। কেমন আছো আপু? আছি মোটামুটি ভালো, অত বেশি ভালো না আপু, খুবই অসুস্থ, খুবই অসুস্থ। তোমার তো কোনো খবরই নাই, কালকে লাইভে আসোনি কেন আপু? তোমার কি অবস্থা? আজকে এই জন্য ভাবলাম তোমাকে একটু ভিডিও দেখিয়ে দেই, তুমি যদি লাইভে আসো তাহলে এই জন্য তোমার ভিডিও দেখিয়ে দিছিলাম কতক্ষণ আগে দুইটা। আচ্ছা আপু, আমার 12টা সাবস্ক্রাইবার লাগে 50 সাবস্ক্রাইবার হতে, ঠিক আছে? এখন আপনার কিছু করে দিতে পারবেন? আমার লাইভে আসতে পারছি না। অবশ্যই আপনি লাইভে কিছুক্ষণ থাকেন, বয়ান বাজ চ্যানেল, আপনি লাইভে কিছুক্ষণ থাকেন, আমি আপনাকে সাবস্ক্রাইবার বাড়িয়ে দিব। আমার লাইভে অনেকে আসবে ইনশাল্লাহ, সবাইকে বলবো আপনাকে বন্ধু করে নিতে। আচ্ছা আপু, তুমি যখন লাইভ করবে আমার ইনস্টাতে একটা মেসেজ দিয়ে রাখবে। আচ্ছা আপু, ওকে, মনে থাকবে। ওকে আপু। যারা যারা আচ্ছা আমার দিদি বললে আমি করে দিব। আপনার দিদি আসতেছে মহাকাল, আপনার দিদি এখনই আসবে, আপনি ওয়েট করে যান, আপনার দিদি এখনই আসবে লাইভে। আচ্ছা শুক্লা আপু দিব। আচ্ছা আমি আছি বয়ান, ওকে আপনি আমাকে বন্ধু করে নেন। বয়ান আপনি আমাকে বন্ধু করে নেন। আপনি আমার ছোট ভিডিও তিনটা দেখে লাইক কমেন্ট করে বন্ধু করে নেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ আমাকে সবাই বন্ধু করে নেন। আচ্ছা আচ্ছা, আমার এখনো স্নান করা হয়নি, স্নান করে এসে তোমার লাইভ দেখব। তুমি তাহলে লাইভটা অন করে যাও মহাকাল ভাই, তুমি যাও না স্নানে যাও, তুমি গোসলে যাও, সমস্যা নাই। আমাকে পিনে দেন। ওকে আপনাকে পিনে দিচ্ছি।
আচ্ছা মহাকাল, তুমি একটা কাজ করো, তুমি গোসলে যাও না, সমস্যা কি? তুমি গোসলে যাও, কিন্তু তুমি লাইভটা অন করে গোসলে যাও, মিউট করে, সমস্যা কি? তোমার দিদি একটু পরেই এসে পড়বে, নোটিফিকেশন পেলেই চলে আসবে, বুঝতে পেরেছো? আচ্ছা এই আইডি সময় দিলাম, ওকে ওকে ওকে, লাইক দিয়ে দাও। কে কে এখনো লাইক দাও নাই বলো তো? মাত্র এখানে 3টা লাইক দেখাচ্ছে কেন? লাইক তো আরো বেশি হওয়ার কথা। প্লিজ লাইক দিয়ে দাও সবাই, যারা যারা এখনো লাইক দাওনি একটু লাইক দিয়ে দাও। লাইক তো আরো বেশি হওয়ার কথা, লাইক কোথায়? ওকে শুক্লাপু, ওকে, তুমি আরো আইডি পারলে দাও, আমি তোমার ভিডিও দেখে দিব, কেমন? আমি অলরেডি তোমার দুইটা ভিডিও দেখে দিছি, ভাবলাম দেখি শুক্লা আপু ভিডিও দেখে দিলে আসে কিনা লাইভে, এই জন্য আমি একটু আগে তোমার ভিডিওটা দেখেছিলাম, দুইটা ভিডিও। কালকে অবশ্য লাইভে এসেছিলাম, মিঠু আপু তো বাপের বাড়িতে বেড়াতে গেছে। আচ্ছা আপু, আচ্ছা কি বলছে? এই তো মহাকাল, তোমার দিদি চলে আসছে। তোমার দিদি হাজার বছর বাঁচবে। মহাকাল, এই মহাকাল কই গেলা? তোমার দিদি চলে আসছে। আচ্ছা শুধু আমি আর আপনি আপু? না না, আরো অনেকে আছে লাইভে, যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করেন। এই তো মহাকাল, তোমার দিদি চলে এসেছে, মিঠু আপু চলে এসেছে, মিঠু আপু চলে এসেছে। মিঠু আপু, তোমার ভাই তোমাকে খুঁজতেছে। মিঠু আপু, তোমার ভাই তোমাকে খুঁজতেছে। আচ্ছা প্লিজ দয়া করে আমার আইতে যাইয়া 12টা সাবস্ক্রাইব করে দিবেন ভাই বোনেরা, আপনাদের কৃতজ্ঞতা। আমি যদি লাইভে আসতে পারি প্লিজ। অবশ্যই আপনি থাকেন, থাকেন, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই তোমাকে খুঁজতেছে মিঠু দি। মহাকাল দেখো, মহাকালের উপরে SMS। মহাকাল মনে হয় গুসলে গেছে, কেন খুঁজছে জানি না, তোমাকে খুঁজে কেন আবার? আচ্ছা তোমাকে কেন খুঁজবে? তোমার দাদা, তোমার ভাই তোমাকে দিদি বলে ডাকে, তোমাকে আইসা আইসা খুঁজে। সে নাকি এখন আমাকে সাবস্ক্রাইবার করলো না, বুঝছো? আচ্ছা লাইক করলো, এখনো লাইক কে কে করে নাই? লাইক বাড়তেছে না কেন? লাইক তো একটু আগেও 3টাই ছিল, তারপর মিঠু আপু আসলো, মিঠু আপুও লাইক দিল। কে কে আছো প্লিজ সবাই লাইক দিয়ে দাও, যারা যারা টপে আছো লাইক দিয়ে দাও।
মিঠুদি, আমার মার আইডি দিয়ে তোমার 4টা ভিডিও দেখছি, বেশি দেখি নাই। আমার সব আইডি দিয়ে দেখি নাই, কারণ হচ্ছে আমার মার আইডি ছাড়া অন্য বাদ বাকি 4টা আইডি দিয়ে আমি অনেক নিচ পর্যন্ত তোমার ভিডিও দেখে ফেলছি। শুধু আমার মার আইডি হচ্ছে মোটামুটি মাত্র মানে প্রথম দিকই আছে, এই জন্য আমি আজকে ভাবলাম আমার মার আইডি দিয়েই মানে তোমার ভিডিও দেখে দেই, তুমি যাতে নোটিফিকেশন পাও, এই জন্য অনেকক্ষণ পরে পরে দেখছি, বুঝছো? তুমি মেবি নোটিফিকেশন পাইছো, সবগুলাতে আমাকে রিয়েক্ট দিছো, আমি দেখলাম পরে আবার। আচ্ছা, বাইদের জ্বালায় আমি তো আর বাঁচি না, তাই নাকি মিঠুদি? আচ্ছা, ইনস্টাতে তোমাকে SMS করছি, আমাকে মিঠুদি আমাকে? ওকে, আমি দেখবো নে। যারা যারা টপে আছেন, 11 জন টপে আছেন, প্লিজ আমাকে সবাই বন্ধু করে নেন, সবাই আমাকে বন্ধু করে নেন। আমি বেশি দেখি নাই, তুমি বলছো না তুমি তো ওইখানে আসো, এই জন্য আমি 4টা মাত্র দেখছি। একটা আইডি দিয়ে 4টা ভিডিও দেখো না। আচ্ছা, আমি কেন দেখছি আমি তোমাকে বললাম, এই যে এই জন্যই দেখছি, বুঝছো? আমার অন্য অন্য ভিডিও, অন্য অন্য আইডি দিয়ে তোমার অনেক নিচ পর্যন্ত ভিডিওতে গেছি গা, মনে করো 3 মাস 4 মাসের মাথায় চলে গেছি, তোমার 3 মাস 4 মাসের আগের ভিডিওতে চলে গেছি। আর আমার মার আইডি তো মনে করো মাত্র নতুন কিছুদিন ধরে দেখতেছি, এই জন্য ভাবলাম আমার মার আইডি দিয়ে তোমার শুরু দিকের ভিডিওগুলো দেখি, তোমার ভালো হবে হয়তো। অন থাকলো খেয়ে নেই। আচ্ছা বুঝতে পারছি। আপু আপনি দেন সাবস্ক্রাইবার 10 পরে, ওকে দিব দিব, আপনি থাকেন লাইভে। আচ্ছা মা খেতে ডাকছে, হ্যাঁ হ্যাঁ যাও মিঠু দি যাও। যারা যারা টপে আছেন প্লিজ আমাকে কি লাইক কমেন্ট করবেন না? প্লিজ আমাকে লাইক কমেন্ট করে দেন সবাই, সবাই আমাকে লাইক কমেন্ট করে দেন। দেখেন কি রোদ, আমি রোদের নিচে বসে আছি, বাহিরে বসে আছি আপনাদের সাথে লাইভ করার জন্য, বুঝছেন? এই যে দেখেন গাছের নিচে বসে আছি। আচ্ছা কে বলে পাগল? এমডি মহিন। আচ্ছা আচ্ছা এমডি মহিন বলতেছে পাগল। কেন ভাই, কে পাগল বলেন তো? আচ্ছা 12 জন টপে আছেন, প্লিজ একটু সবাই বলে দেন না, সবাই একটু সাবস্ক্রাইবার করে দেন, সবাই একটু সাবস্ক্রাইবার করে দেন আপনাদের এই ছোট্ট বোনটাকে, আপনাদের এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসা দিয়ে যান। 12 জন আছে, 10 জন আছে। শুক্লাপু একটা আইডি দিবা নাকি আরো আইডি দিবা? থাকলে দিও, আরো আইডি দিও।
যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা যারা টপে আছেন, যারা যারা টপে আছেন, টপে আছেন 10 জন, প্লিজ আমাকে সবাই বন্ধু করে দেন, সবাই বন্ধু করে দেন। আচ্ছা, আমার লাইভে আরেকজন এসেছে। আ আ আ জীবন মানে তো যন্ত্রণা শেষ হবে না। উনি আমাকে হাই জানিয়েছে, আসসালামু আলাইকুম। আপনি যেখান থেকে লাইভে দেখতেছেন যদি আমাকে বন্ধু করে, আচ্ছা মিঠু আপু তুমি ভাত খাও, তোমাকে অন বলতে হবে না, তুমি ভাত খাও। আচ্ছা কেমন আছেন? আছি মোটামুটি ভালো, আপনি কেমন আছেন বলেন তো? জীবন মানে যন্ত্রণা। প্লিজ আমাকে যদি বন্ধু না করে থাকেন প্লিজ আমাকে বন্ধু করে দিবেন। আমাকে সবাই একটু বন্ধু করে দেন না প্লিজ প্লিজ প্লিজ। যারা যারা এখনো লাইক দেন না একটা লাইক দিয়ে দেন। লাইক আজকে হচ্ছে না কেন? এত লাইক কম কেন বলেন তো? আজকে এত লাইক কেন কম? আজকে এত লাইক কম কেন বলেন? যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। আচ্ছা অনেকে তো টপে আছেন, প্লিজ একটু কমেন্ট করেন কে কে আছেন বলেন তো। আচ্ছা অনেকে আমাকে কমেন্ট করেছে। আচ্ছা বাথরুমে গিয়ে ব্লগ করেন কেন? বাথরুমে গিয়ে কেন ব্লগ করব? ভিক্ষা করেন তাই লাইক সাবস্ক্রাইবার অনেক পাবেন। এটা কিরকম ধরনের বাসা? এই তো অচিন পাখি, আমি প্রথমবার, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করব। আপনারা যারা যারা লাইভে আছেন প্লিজ একটু সবাই থাকেন, সবাই একটু ভালোবাসা দেন। আচ্ছা আর আমি তো দুইটাই কইরা দিছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই আমাকে সাপোর্ট করো, আমি ব্যাক করে দিব, অবশ্যই আমি ব্যাক করব। আপনারা সবাই থাকেন। কে কে এখনো লাইক দেন নাই বলেন তো? লাইক হওয়ার কথা ছিল 10টা, লাইক মাত্র 4টা, ব্যাপার কি? লাইক হচ্ছে না কেন আজকে? এই তো আসসালামু আলাইকুম মিডিয়া ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ আপনাকে চিনতে পেরেছি মিডিয়া ভাইয়া, মিডিয়া ভাইয়া আমি আপনাকে চিনতে পেরেছি। আপু এখন কি আচ্ছা, এখন কি ব্লু দিবেন? আপনার ব্লু লাগলে অবশ্যই দিব। আপনার কি ব্লু লাগবে? আপনি বলেন সেটা। আপনার ব্লু লাগলে দিব না কেন? অবশ্যই দিব ব্লু লাগলে। আচ্ছা, লাইক দিয়ে দেন। যারা যারা লাইভে আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন। আচ্ছা, 4 নং লাইকটা দিয়ে দিলাম গো আপু, অসংখ্য ধন্যবাদ। আপনি কি আমাকে কালো? অবশ্যই আপু। তোমার ফোন কয়টা? আমার ফোন আছে। কেন, আমার ফোন কয়টা দিয়ে আপনার কি দরকার? আমার ফোন আছে 5টা। যারা যারা লাইভে আছেন প্লিজ একটা সবাই লাইক কমেন্ট করে দেন, সবাই ভালোবাসা দেন প্লিজ। আচ্ছা আচ্ছা, এখন লাগবে দেন, কতদিন বলছি আপু একটু ব্লু দেন, আপু একটু ব্লু দেন। অবশ্যই মিডিয়া ভাইয়া, আপনার ব্লু লাগলে আমি দিব। আপনি বন্ধু করেন সবাইকে, সমস্যা নাই। এই যে আপনাকে ব্লু দিয়েছি। অচিন পাখি, আপনারা কি সবাই আমাকে বন্ধু করেছেন? প্লিজ আমাকে বলেন, সবাই আমাকে বলেন, সবাই আমাকে বলেন একটু প্লিজ। এই তো যারা যারা লাইভে আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন। এই তো আমাকে তো আজ সকালবেলা বন্ধু, আচ্ছা বন্ধু, কিন্তু এখনো ব্যাগ দেওনি। আচ্ছা অচিন পাখি, আপনি কি শিহাব ভাই? শিহাব ভাই আপনি? আপনি শিহাব ভাই অচিন পাখি? আপনাকে আচ্ছা, আপনাকে আমি অনেক দিন আগে বন্ধু করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ মিডিয়া ভাই, আমি আপনাকে বন্ধু করে নিয়েছি। হলুদ গোলাপের লাইভে, হলুদ গোলাপের লাইভে মানে বন্ধু করেছি। হলুদ গোলাপের লাইভেরটা কে বলেন তো? আচ্ছা, যারা যারা লাইভে আছেন সবাই একটু আমাকে বন্ধু করেন। কে কে আমাকে বন্ধু করেননি একটু বলেন। আচ্ছা, যারা যারা লাইভে আছেন প্লিজ একটু সবাই লাইক কমেন্ট করে দেন। 12 জন টপে আছেন, 12 জন টপে আছেন, 12 জন টপে আছেন। প্লিজ একটু সবাই বন্ধু করেন, প্লিজ সবাই একটু বন্ধু করেন।
Sorry sorry sorry. যারা যারা টপে আছেন প্লিজ একটু নাম্বার। আচ্ছা আমি বন্ধু, এই শিহাব ভাই আসসালামু আলাইকুম, আপনাকে সালাম দিলাম, সালামের উত্তর নিলেন না। আপু খানা, আচ্ছা আপু কানা খাইছেন না ভাই? এখনো খানা খাইনি ভাই, আপনি খাইছেন বলেন তো? আচ্ছা টপে তো অনেক আছেন। শিহাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? শুক্লা আপু আছে, মিঠু আপু আছে, সবাই আছে। আচ্ছা আমি সোমবার সরকার, আচ্ছা ওকে ওকে, অচিন পাখি তো অবশ্যই শিহাব ভাই, আমি বুঝতে পারছি। আচ্ছা আমার ফোন একটা সাপোর্ট আইডি খুলবো কেমনে একটু দেখাইয়া দিবেন? অবশ্যই অবশ্যই দেখাই দিব, আপনি থাকেন। আপনারা যারা যারা লাইভে আছেন প্লিজ একটু সবাই লাইক কমেন্ট করেন। হ্যাঁ আপু আমি খানা খাইছি গো, ওকে। আচ্ছা টপে তো অনেকে আছেন, প্লিজ একটু সবাই লাইক কমেন্ট করেন।
টপে তো অনেকে আছেন, প্লিজ একটু।
টপে যারা যারা আছেন প্লিজ একটু লাইক কমেন্ট করেন প্লিজ। আচ্ছা আচ্ছা, জীবন মানে তো যন্ত্রণা শেষ না। আপনি কে বলেন তো? আপনার বাসা কোথায়? কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন বলেন? যারা যারা টপে আছেন, যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন সবাই। আপনার মোবাইল একটা, কিন্তু সাপোর্ট আইডি খুলবেন তাহলে কিভাবে? মোবাইল তো লাগবে সাপোর্ট আইডি খুলতে গেলে। আচ্ছা আমার বাসা ঢাকা বিক্রমপুর, তাই? আমার বাসা হচ্ছে ঢাকা বাংলাদেশ, আমি ঢাকা থেকে লাইভে এসেছি। ওকে, আমিও ঢাকা থেকেই লাইভে এসেছি। আচ্ছা ওয়াচিং এ অনেকে আছে, 9 জন আছে ওয়াচিং এ, প্লিজ একটু সবাই আমাকে লাইক কমেন্ট করেন, টপ থেকে নেমে একটু কমেন্ট করেন। শিহাব ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন? শিহাব ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন? মিডিয়া ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন বলেন তো? তারপর অচিন পাখি আপনি কি আছেন নাকি চলে গেছেন? এই তো আয়েশা আপু চলে এসেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আয়েশা আপু। আচ্ছা সবাই আমাকে সাপোর্ট করো, আমি ব্যাগ দিব। আচ্ছা অচিন পাখি আপনি কি শিহাব ভাইয়া? প্লিজ একটু বলেন। এক ফোনে খোলা যাইবো না? না, এক ফোনে কিভাবে আপনি খুলবেন? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আয়েশা আপু। আছি মোটামুটি ভালো, অত বেশি ভালো না, ঠান্ডার অবস্থা জানোই তো, অসুস্থ। এক মোবাইলে খোলা যাবে না, যাবে না, যাবে না। এক মোবাইলে কিভাবে খোলা যাবে? আপনি কিভাবে খুলবেন বলেন? আচ্ছা 1টা 55, ওকে আপু 1টা 55। যারা যারা লাইক দেননি লাইক দেন।
লাইক বাড়তেছে না, বুঝলাম না লাইক বাড়তেছে না কেন? লাইক বাড়ান, সবাই লাইক দেন। যারা যারা টপে আছেন একটু প্লিজ কমেন্ট করেন। আচ্ছা আয়েশা আপু, এই অচিন পাখিটা কি শিহাব ভাই একটু বলেন তো? শিহাব ভাই তো আসলো দেখলাম, তারপর অচিন পাখিটা কে? যারা যারা এখনো লাইক দেননি প্লিজ একটু লাইক দেন। আচ্ছা এখন খোলা যায় কে বলছে? আমি জানি না, তাহলে আমি কখনো খুলিনি, এক মোবাইলে দুইটা খুলিনি, কারণ হচ্ছে আমার প্রতিটা মোবাইলে আলাদা আলাদা করে খোলা আছে, বুঝছেন? আচ্ছা সোমনাথ দাদা, ও আচ্ছা সোমনাথ দাদা, বুঝতে পারছি সোমনাথ দাদা। এই সোমনাথ দাদা আপনাকে দাঁড়ান আমি পিনে দিতেছি। সোমনাথ দাদা, আমি তো ভাবছি এটা মনে হয় শিহাব ভাই। সরি সরি সরি, আমি তো ভাবছি এটা শিহাব ভাই, আমি তো ভাবছি শিহাব ভাই। আয়েশা আপু আমি তো ভাবছি শিহাব ভাই। আচ্ছা আমি তো আপনাকে বন্ধু করেছি, তাহলে দাঁড়ান দেখি। এই যে এই তাহমিনা আক্তার দিয়ে হচ্ছে আমি আপনাকে বন্ধু করতেছি এখনই। এই তাহমিনা আক্তার দিয়ে হচ্ছে আমি আপনাকে বন্ধু করতেছি। আমি তো মনে হয় আমার সাপোর্ট আইডি দিয়ে তাহমিনা এসপি আইডি দিয়ে আপনাকে বন্ধু করেছিলাম। সোমনাথ দাদা আপনাকে হচ্ছে আমি হচ্ছে হ্যাঁ আমি আপনাকে বন্ধু করেছি আমার তাহমিনা এসপি আইডি দিয়ে। সোমনাথ দাদা বুঝতে পেরেছি, হ্যাঁ আমি আপনাকে বন্ধু করেছি আমার এসপি আইডি দিয়ে। আমার কিন্তু বন্ধু আছে, আমার কিন্তু আইডি আছে অনেকগুলা। আচ্ছা আমাকে ব্লু দেন, আমি সবাইকে বন্ধু করছি। ওকে ওকে করেছেন আমার লাইভে? হ্যাঁ হ্যাঁ আমি লাইভে করেছি, আমি সেটাই বলতেছি সোমনাথ দাদাকে। সোমনাথ দাদা আমি আপনাকে বন্ধু করেছি আমার তাহমিনা এসপি আইডি দিয়ে আপনাকে বন্ধু করেছি। হ্যাঁ হ্যাঁ সোমনাথ দাদা আমি করেছি আপনাকে, তাহমিনা এসপি আইডি দিয়ে বন্ধু করেছি আমি আপনাকে। এই যে আমি এখন হচ্ছে আমার তাহমিনা আক্তার 99 দিয়ে আপনার আইডিতে ঢুকছি। এই যে আমি দেখতেছি আপনাকে বন্ধু আমি করেছি। আচ্ছা সবাই থাকেন, সবাই থাকেন, সবাই থাকেন। ইয়া স্বপ্নাথ দাদা আপনাকে আমি ব্লু দিয়েছি দেখেন। আচ্ছা এক ফোনে, আচ্ছা এক ফোনে খোলা যায় বলে। আচ্ছা আমি এটা আমি জানি না এক ফোনে খোলা যায় কিরকম, আমার আইডিয়া নাই। যারা যারা টপে আছেন, যারা যারা আমাকে বন্ধু করেন নাই প্লিজ বন্ধু করে দেন। যারা যারা টপে আছেন, আচ্ছা ঠিক আছে, আমি বন্ধু সবাইকে করে নিচ্ছি। ওকে করে নেন। তুমি কই? এই তো। আচ্ছা, আমার লাইভে আরেকজন নতুন এসেছে, আর্জুন দাস। অর্জুন, আচ্ছা আর্জুন দাস বলতেছে তুমি কই? আমি আছি। যারা যারা আমার লাইভে নতুন এসেছেন প্লিজ আমাকে বন্ধু করে নেন, প্লিজ আমাকে সবাই বন্ধু করে দেন, সবাই আমাকে একটা করে সাবস্ক্রাইবার করে দেন। আপু আচ্ছা ওই দিন এখন কিন্তু কমেন্ট করতে পারবো না, এটা চার্জে। ওকে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। দেখি না কেন দেখেন না, এই যে আমি আছি তো। আচ্ছা আমার কি নেট সমস্যা হচ্ছে? আচ্ছা আমার কি নেট সমস্যা হচ্ছে? একটু দেখাবো, একটু বলেন তো মিঠু আপু, একটু বলো তো আমার নেট সমস্যা হচ্ছে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো নিশাত আপু চলে এসেছে। আসসালামু আলাইকুম নিশাত আপু, কি অবস্থা, কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো, তোমার কি অবস্থা? সরি আমি আসতে পারি নাই এই 2 দিন। কোনো ব্যাপার না নিশাত আপু, কোনো ব্যাপার না। আচ্ছা ওকে, আমার নেট সমস্যা হচ্ছে না, ওকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মিষ্টি স্বপ্ন পোস্টে কমেন্ট করে এসেছি এত নাম্বার, চেক করে ব্যাক দিবেন। ওকে মিষ্টি স্বপ্ন হচ্ছে দিয়ে দিবে ব্যাক। আচ্ছা এইটা মেন চ্যানেল না আমার, হ্যাঁ এইটা আপুর মেন চ্যানেল না, আপুর হচ্ছে মনি চ্যানেল আরেকটা রকমারি, ওইটা হচ্ছে নাই এখানে। আমার শরীর ভালো না, কোনো ব্যাপার না নিশাত আপু, সরি বলতে হবে না। নিশাত আপু কোনো ব্যাপার না, সরি বলতে হবে না। তুমি আর আমি জানি তুমি আসবা, হয়তো অসুস্থ তুমি, আমি সেদিন শুনছি তোমার গুড নিউজের কথা, তুমি একটা আপুকে বলতেছিলা তুমি কনসিভ করছো, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি অনেক, দোয়া করি তোমার জন্য, চিন্তা করিও না। আমি ওই দিন ওই নিউজটা শুনেছিলাম তোমার লাইভে, তো যাই হোক আমি সেদিনই ভাবছি যে আপু হয়তো বা অসুস্থ এই জন্য আসতে পারে নাই, কিন্তু ব্যাপার না আপু, কোনো সমস্যা নাই। আমি জানি তুমি একদিন না একদিন আসবা যখন সুস্থ হবা বা তোমার হাতে সময় থাকবে। আচ্ছা কেউ বললেও শুনে না, শুনবে কিভাবে? তুমি তো মনে করো সবাই তো ভাবে যে এটা দিয়ে বন্ধ করলে হয়তো বা বন্ধু ব্যাক পাবে, এই আশায় সবাই বন্ধু করে, বুঝছো? যারা যারা নতুন এসেছো আমার লাইভে প্লিজ আমাকে সবাই বন্ধু করে নাও। না আপু, কি বলো আপু?
ইনানিল্লাহ, আমি তো শুই না এখনই, এতক্ষণ আমি ভাবছিলাম হয়তো বা ওই দিন কিভাবে হইল আপু, এখন তো মনটা নষ্ট হয়ে গেল। আরে না আপু এসেছি, মনটাই খারাপ হয়ে গেল। নিশাত আপু মনটাই খারাপ হয়ে গেল। আচ্ছা যাই হোক, মনে কষ্ট নিও না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দোয়া করি আল্লাহ তোমার সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। তাহলে মনে হয় আমি পুরো কথাটা শুনি নাই। আচ্ছা অন রইলো, বের হবার সময় বলে বের হব। ওকে ওকে নিশাত আপু তুমি অন থাকো। আচ্ছা সবুজ কালার চুড়িদার পরা দিদিকে প্রথম, ওকে সবুজ কালার চুড়িদার পরা আবার কে? অচিন পাখি। আচ্ছা নেটে একটু সমস্যা করবে। আচ্ছা নেট এখন একটু সমস্যা করবে আমি জানি, একটু পরে ঠিক হয়ে যাবে। নেট প্রথমে আমি যখন লাইভ শুরু করি তখন একদম মাথা নষ্ট বানায় ফেলে, একটু পরে ঠিক হবে। একটু নেটটা এখন মাথা নষ্ট করবে আমি জানি। আচ্ছা এই পাখি আমাকে বন্ধু করো না। এই পাখি তোমাকে বন্ধু করে ফেলছে। এই পাখি তোমারে বন্ধু করে ফেলছে আপু। আচ্ছা আয়েশা আপু দুই আইডি দিছো তাই তো? ওকে আয়েশা আপু, ওকে। এই পাখি তোমাকে বন্ধু করে বন্ধু কিভাবে ব্যাক করবে বলো এখন? আচ্ছা ব্লু দেওয়ার পরে যদি মানুষ চলে যায় ভাল লাগে? দিছি ব্লু।